ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বাহানাদার একটি কোনাও তার কোণাও না রঙের তুলিতে সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ্য সহিত গাজি রেখেছে জীবনবাজি করেছে স্বাধীন এই মাটি হে হে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান হে হে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান চারিদিকে না ভেঙনা না মন সাহস জমিয়ে রাখো বোকে ইমান জিন্দা করে জিহাদের হুংকারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাদ্দার বিন্দে তাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মীর জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে হে হে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান হে হে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার আমি জীবন জন্যে দিয়েছি শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে অগণিত সাধু আউলিয়া সোহরাওয়ার বাংলা ভাষা নিয়ে আছে মুজিব ওসমানি অজিয়া তিতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা উড়ে সময়ে ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে জাগ্রত কুটি অন্তরে হে হে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান হে হে বাংলাদেশ বাংলাদেশ আমার তোমার বাংলাদেশ চিরমহান এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান অনেক দামের দেশ রক্ত ঘামের দেশ মায়ার বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বাঙালি পাহাড়ি এক দেশী কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই কো হাত হাতে সমরে বক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে হে হে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান হে হে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ গাজি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি হে হে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান হে হে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার আমি জীবন দিয়েছি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি